আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই বেশ ভালো আছেন। বাইরে প্রচণ্ড ঠান্ডা। আজকে হচ্ছে অনেক, আজকে সকালে ক্লাস ছিল না একটু, আজকে ক্লাস শুরু হয়েছে 10:30টার দিকে। তো যখন বেরোইছিলাম তখন হচ্ছে বাইরে রোদ ছিল, তাই জ্যাকেট জ্যাকেট কিছুই নেই নেই। প্রতিদিন আমি হচ্ছে ওয়েদার চেক করে তারপর বাসা থেকে বের হই, আজকে ওয়েদারও চেক করা হয়নি। তো সকালবেলা একটু রোদ ছিল, এখন প্রচুর ঠান্ডা। এখন হলো যে 2 ডিগ্রি সেলসিয়াস চলতেছে, ফিল লাইক -1। এটা আমি বলতেছি না, এটা ওয়েদার, গুগল ওয়েদার বলতেছে যে ফিল লাইকস -1। তো ফিরতে ফিরতে অনেক সময় হয়ে গেছে, তো ক্যাফেটেরিয়ায় খেয়ে তারপর বাসার দিকে যাচ্ছি হাঁটতে হাঁটতে। তো আজকের ভিডিও এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ রাখবেন আপনার চারপাশ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।